কোথায় কোথায়?
বৃন্দাবন চন্দ্র মন্দিরে।
বৃন্দাবন চন্দ্র মন্দিরে?
হ্যাঁ, ছোটদের সঙ্গে যাবো।
কোন জায়গা, কোন দিকে মন্দির?
কেন সেখান থেকে সেখানে
হ্যাঁ, তোকে কে নিয়ে যাবে?
ছোট দাদা আছে।
হ্যাঁ, ছোটরা নেবে না বলেছে আমাকে। হ্যাঁ
ও মা, ছোট দাদা বলছে নেবে তা।
না,
চন্দ্রের মন্দির আছে।
হ্যাঁ, আর আর কোথায় যাবে ঠাকুর দেখতে?
আর তো দিদুন বাড়ি আছে।
তাই? হুম।
পুজো হবে তো আজকে, বোম ফাটাবো।
হ্যাঁ,
আর কত পুজো, তাই তো দিদুন।
ক জায়গায় ঠাকুর দেখবে?
কেন মন্দিরে ঈশ্বরচন্দ্র না ভুল বলে ফেললাম,
হুম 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 হুম, বলো কোথায় কোথায় ঠাকুর দেখবে বলো।
মন্দিরে থাকে।
হুম,
আজকে কি পুজো বলো?
কি পুজো আজকে?
আজকে দিদুন বাড়ি পুজো হবে,
দিদুন বাড়ি পুজো, জগদ্ধাত্রী পুজো।
জগদ্ধাত্রী পুজো দিদুন বাড়ি।
হ্যাঁ, কালকে
কালকে কি হবে বলো?
কালকে।
বাজিপুরা।
বাজি পোড়ানো
ও মা, আজকে কি হবে? ও মা, আজকে হবে কালকে পরশু দিন।
কালকে। কোথাও যাবে না কিন্তু, মেঘ করেছে। একটু নাচ শেখ, একটু একটু নাচ দেখাও তো, কিরম করে নাচবা যখন ওই কালকে যখন ঠাকুর বেরোবে, বাজি পোড়ানো হবে, ভাসান বেরোবে, তুমি কিরম করে নাচবা?
মেঘ করেছে না?
কিরম করে নাচবে একটু দেখাও।
তুমি ভালো করে নাচতে পারো না,
আমি তো নাচতেই পারি না গো, আমার তো কেউ নাচ শিখায়ও না।
তুমি আমার দেখে দেখে নাচবা,
হ্যাঁ, তো তুমি শিখাবে তো তবে না।
দেখবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাষা যখন বেরোবে
হ্যাঁ, ভাসান যখন বেরোবে, হ্যাঁ তখনই তো কিরম করে নাচতে হয়।
তখনই নাচ। আগে আগে পুজো আসলে রেডি হই। আমার আজকে দিদুন বাড়ি নিয়ে যাবা, কিন্তু বাবা যাবে।
তো মুখটা ওরম করে বলতে।
কালকে তো আমরা পুজো করব।
আজকে ঠাকুর দেখা, কালকে বাজিপোড়া। আজকে ঠাকুর দেখা।
তুমি যাবে না তো ঠাকুর দেখতে?
পুজো
তুমি আমাদের সঙ্গে যাবে ঠাকুর দেখতে?
কোথায়?
ওই দূরে দূরে যেখানে যেখানে পুজো হচ্ছে, প্যান্ডেলে প্যান্ডেলে যাবা?
না না, ও দিদিভাই থাকবে, ওকে নিয়ে যাবো না। হ্যাঁ কি?
হ্যাঁ
আমার সাইকেল আছে,
হ্যাঁ, সাইকেল নিয়ে যেতে পারবে না, ধাক্কা লোকে মেরে দেবে, অনেক লোক। হ্যাঁ
সেই ধাক্কা মারবো, আমার সাইকেল দিয়ে ধাক্কা মেরে দেবো।
হ্যাঁ, তোমাকে তোমাকে ধাক্কা মেরে চলে যাবে লোকে।
বাবা,
আমি উঠে সাইকেল চালাবো, পেছন পেছন দৌড়াবো আর ধাক্কা। আমার তাহলে তো আগে আমার সাইকেল আগে তো বড় হয়, দিয়ে তো পেটলাম করে শিখবো।
তোমাকে রেখে যাবো, আর আমরা মোটর সাইকেল ঠাকুরটা দেখতে চলে যাবো।
হ্যাঁ তুমি বাড়ি থাকবা, কি মজা।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাড়ি থাকবে।
কালকে তো
তোমাকে তো আমরা নিয়ে যাবো না ঠাকুর দেখতে, তুমি নাচ দেখালে না।
হ্যাঁ হ্যাঁ।
কালকে তো পুজো, ভাসান বেরোবে তখন, এখন তো নাচ হবে না, এখন তো
হুম
একটা টাকা টাকা একটা লঙ্কা গাছে লঙ্কা ধরেছে, তোকে তো আমরা দেখাবো না।
পুজো না।
হুম। তারপর একটা বেলুন কিনবো কিট্টু ভাইয়ের জন্য।
হ্যাঁ, বেলুন কিনবো, পপকর্ন খাবো, আইসক্রিম খাবো,
হ্যাঁ, সব সব।
কালকে দিদুন বাড়ি কে যাবে?
ফুচকা খাবো।
পুজো হবে।
দিদির জন্য একটা খেলনা কিনলে ঠিক, দিদির জন্য একটা খেলনা কিনতে হবে।
তোমাকে তো নিয়ে যাব না।
তোমার জন্য কিনবো না, ওই কথা বলে না।
আমি আমার কি আছে বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুগি কাটন বলছে না কিনবা না,
না, তাদের ভাইয়ের জন্য কিনবো।
না না, ওর খেলা আছে,
ও ছোট না? না কি? হ্যাঁ, খেলনা নেই ওর, একটা খেলনা কিনতে হবে।
ওর আছে অনেকগুলো।
কোথায় রেখেছে?
ও এখন তুলে রেখেছে,
হুম, কোথায় তুলে রেখেছে?
নর্সিং বাজার বলে তুলে রেখেছে আমার কথা।
না না, ওর খেলনা নেই বলেছে আমাকে, একটা খেলনা নিয়ে এসে দেবে জেঠু বলেছে ও।
মামাম দেখেছো উল্টো প্যান্ট পরেছে।
হুম।
এবং খুলে পড়বো।
মামা, এই তাতন ভাই বলেছে একটা খেলনা, বলেছে দিদিকে খেলনা কিনে দেবে না, মাম্মামকে খেলনা কিনে দেবে না, মাম্মাম খেলনা ভেঙে ফেলে, তাতন ভাই আমাকে বলেছে।
তখন হলেও আমার সাইকেল আমি রেডি হবো।
হ্যাঁ, তোমার মতন তুমি যাবে ঠাকুর দেখতে, আমাদের মতো আমরা যাবো, তোমাকে আমরা নেবো না।
তা করলেও তুমি আমাকে রেডি করে দেবো, নাহলে আমি যাবো না।
হুম হুম হুম
তোমাকে নিয়ে গেলে তো আমরা রেডি করাতেও পারবো না, আমরা নিয়েও যাবো না।
তুমি নিয়ে গেলেও
না না,
আমি যখন বাইরে মারছি তোমাকে দুম দুম করে মারবো। এবার দাঁড়াও, এবার পাকাকে দিয়ে ভাই বসে মারবো।
নিয়ে যেতে হবে না, মারতে নেই, বড়দের গায়ে হাত তুলতে নেই, তো সেই সেন্সটুকু নেই।
এবার বলো কি চাই?
হুম। এবার আমি তোমার এই লাঠি দেখে তোমাকে ঠাকুর দেখতে নিয়ে যাব, আমি ভয়ে কাঁপছি। তোমাকে ঠাকুর দেখতে নিয়ে যাব।
না, নিয়ে যাবো না,
হ্যাঁ, নিয়ে যাব না,
আর
নিয়ে যাব না।
নিয়ে গেল এই দেখি তুমি এখানে
হুম।
বাবাই নিয়ে গেলাম, আমি নিয়ে যাবো না।
এইবার দেখো, এবার তোমাকে দিলাম, এবার তোমাকে দিলাম।
তোমাদের এবার কি বলো চাই? We we we.
টাকা টাকা টাকা, আমার দিক টাকা
এবার বল লাগছে।
হুম।
টাকা না, বাবাই নিয়ে গেলে আমিও নিয়ে যাবো।
ওরা।
ওই।